Munshiganj Sirajdikhan Baluchar smart London Bangla properties লিমিটেডের নতুন আবাসন প্রকল্প স্মার্ট রিভারভিউ টাউনের সাইড অফিসের শুভ উদ্বোধন ও দোয়া মাহফিল একুশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ শুক্রবার মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার বালুচরে প্রজেক্ট সাইটে সফলভাবে অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন স্মার্ট লন্ডন বাংলা সিটির সুযোগ্য চেয়ারম্যান শাহ মোহাম্মদ ইব্রাহিম। লন্ডন প্রবাসী অত্র অঞ্চলের কৃতি সন্তান বাবুল সরকারের সার্বিক সহযোগিতায় ও প্রবাসী সম্প্রদায়ের স্বপ্নকে সামনে রেখে উদ্বোধন অনুষ্ঠানে বিশেষ গুরুত্ব প্রদান করা হয়। Smart London Bangla properties limited London ও বাংলাদেশের যৌথ উদ্যোগে পরিচালিত একটি প্রতিষ্ঠান। আধুনিক ও মানসম্পন্ন আবাসন সুবিধা প্রদান ও উন্নত জীবনের স্বপ্নকে বাস্তবে রূপ দিতে প্রতিষ্ঠানটি স্মার্ট রিভিউ টাউন প্রকল্প হাতে নিয়েছে। ঢাকার ইসিবি চত্বরে অবস্থিত হেড অফিস থেকেই প্রতিষ্ঠানটি এই উদ্যোগ পরিচালনা করেছে। উদ্বোধনী অনুষ্ঠানে প্রতিষ্ঠানটির উচ্চপদস্থ কর্মকর্তারা উপস্থিত থেকে দোয়া মাহফিলের মাধ্যমে প্রকল্পের সফলতা ও সমৃদ্ধি কামনা করেন। অনুষ্ঠানটির মূল উদ্দেশ্য ছিল ভবিষ্যতে বালুচর এলাকায় উন্নয়ন, আবাসন সুবিধা, সুন্দর পরিবেশ ও আধুনিক জীবনযাত্রার সম্ভাবনা সম্ভাবনা নিশ্চিত করা। স্মার্ট রিভারভিউ টাউন প্রকল্পের মাধ্যমে প্রতিষ্ঠানটি স্থানীয় এক আন্তর্জাতিক বাজারে আধুনিক আবাসন সেবার নতুন দিগন্ত খুলে দিতে দৃঢ় প্রতিশ্রুতিবদ্ধ। ভবিষ্যতে এই প্রকল্পের মাধ্যমে এলাকায় উন্নয়ন, স্বনির্ভরতা ও জীবনমান উন্নয়নের প্রত্যাশা করা হয়েছে। সালাউদ্দিন সালমান, মুন্সিগঞ্জ, বিক্রমপুর টিভি।